প্রতিদিন রান্না করার সময় স্বামীর পছন্দের অপছন্দের কথা মাথায় রেখে তারপরে রান্না করতে হয়। তার পছন্দের কাছে যেন নিজের পছন্দের কোনো মূল্যই নেই। এই তো সকালে নাস্তা শেষ করে এখন দুপুরের জন্য রান্না করব। সব কিছু আমি বের করে নিছি, এখন কাটাকাটি করে নিব। সংসার জীবনে মানিয়ে অন্যরকম, স্বামীর মন জুগিয়ে চলতে পারলে সংসার জীবনে সুখী হওয়া যায়, নয়তো কখনোই সুখী হওয়া যায় না। গৃহিণীদের নিজের পছন্দ বলতে তেমন কিছুই থাকে না, সব কিছু স্বামীর পছন্দ মতো হতে হবে। যাই হোক, সব কিছু আমি বের করে নিলাম। এখন আমি আজকে সাজনা দিয়ে ডাল রান্না করব। আমি কখনোই রান্না করিনি সাজনা দিয়ে ডাল, এই জন্য আজকে রান্না করব। তো এখন আমি এগুলো সব কিছু কেটে নিলাম, পেঁয়াজ রসুন, যেহেতু ডাল রান্না করব পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিলাম। এদিকে যেহেতু গরম পড়েছে এই জন্য জোলের তরকারি একটু রান্না করতে হয়, বেশি কিছু রান্না করব না। এখানে একটা দেশি মুরগি আনছে, দেশি মুরগিটা আমি কেটে নেব। আসলে এই মুরগিটা 900 টাকা দিয়ে আনছে, তো এই জন্য আমি ভাবতেছি যে অর্ধেকটা মুরগি রান্না করবো আর 50% মুরগি রেখে দিব। তো এখন আমি দেশি মুরগি যেহেতু আমার কাটতে অনেক বেশি কষ্ট হইতেছে, এখন আমি যাই হোক ছোট ছোট পিস করে কেটে নিতেছি এগুলা। আর দেশি মুরগি ছোট ছোট পিস করলে কিন্তু অনেক বেশি লাগে, আর এগুলো জোগাড় করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। রান্নার ভিতরে কিন্তু জোগাড় করে কিন্তু রেডি করতে করতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আমি সব কিছু রেডি করে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো আগে থেকে আমি ডালটা বসাই দিয়েছিলাম, এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম এখানে। আর এদিকে আমি যেহেতু মুরগি রান্না করব আর দেশি মুরগিটা আমি সব কিছু মেখে রান্না করব, তাই এখানে আমি পেঁয়াজ পেস্তাটা বসা দিলাম। তো ডালটা আমি গুটিয়ে তারপর সাজনাগুলা দিয়ে দিলাম, সাজনাটা ডালের ভিতরে দিয়ে দিলাম। এদিকে ডাল বসা দিয়েছি, এদিকে মুরগি বসা দিয়েছি, দুটোটা রান্না একসাথে বসা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে হলুদ মরিচ লবণ যা আছে সব কিছু কিন্তু আমি দিয়ে দিছি। তারপর মুরগিটা আমি দিয়ে দিলাম। এখানে মুরগির ভিতরে আলু দিয়ে দিছি, যতটুকু আলু দিব। তো এখানে আমি আলুটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে ভালো করে এখন কষা নেব, আর এটা কিন্তু বেশি সময় কষাতেও হবে। তো এই জন্য আমি আলুটা মুরগিটা একসাথে দিয়ে দিলাম, আজকে আলুটা ফ্রাই করে দিলাম না। তো এদিকে ডালটা আমার কাছে বাগার দিতে কেন জানি এভাবে বেশি ভালো লাগে, আগে কখনো এভাবে বাগার দিতাম না, এখন থেকে আমি এভাবে বাগার দিই, যা তেল আছে সবটা তেল চলে যায়, আগে তো তেল থেকে যাইতো। আর তার জন্য এভাবে আমি রান্নাই করি। আর এভাবে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই গরমের ভিতরে রান্না করতে কিন্তু অনেক কষ্ট, শুধু খালি আমরা মেয়েরাই বুঝি, কিন্তু উপায় নেই, তারপরে রান্না করতে হবে। বেশ কিছুদিন আগে আমি এভাবেই সাজনা দিয়ে ডাল রান্না করছিলাম একদিন, তো ওই দিন রান্না করার পরে ও খেয়ে অনেক বেশি পছন্দ করছে আপনাদের ভাই, এই জন্য আবার রান্না করতেছি। তো এদিকে আমি মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, তো এখানে আমি জায়ফলের মশলা দিয়ে দিলাম আর জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এই যে রান্নাটা অনেক সুন্দর হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর রান্নার মাঝখানে কিন্তু অনেক রকম কাজ করতে হয়, শুধু যদি এই কাজ নিয়ে বসে থাকি তা কিন্তু না। তো এদিকে আমি সব কিছু বেড়ে নিলাম, আর এখানে আমি শসাও নিয়ে নিলাম, তো এদিকে মুরগির মাংসটা নিয়ে নিলাম। আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর হয়েছে। তো আমি সব কিছু রেডি করে নিলাম। তারপর রেডি করে এদিকে আমি আইসক্রিম খেয়ে নিব একটু, যেহেতু দুপুর টাইম এখন, তো ফ্রিজে আইসক্রিম কালকে রাত্রে আপনার ভাইয়া এনে রেখে দিয়েছিল, তো খাওয়া হয় নাই। আর এই যে অনেক সুন্দর আইসক্রিমটা খেতে কিন্তু দুপুরবেলা অনেক বেশি ভালো লাগতেছে আইসক্রিমটা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হয়েছে আমি একটু রেস্ট নিব, রেস্ট নেওয়ার পরে তারপর নামাজ পড়ে গোসল করে খাওয়া দাওয়া করব। তো এদিকে আমি গোসল করে নামাজ পড়ে সব কিছু শেষ করে চলে আসলাম। তো খাবার রেখে দিলাম। তো আপনাদের ভাইয়া টেবিলে রেখে দিচ্ছে সব কিছু, ও মিলে খেয়ে ফেলছে। তো আমি এবার খেতে খেতে একটু লেট হয়ে যায়, তো এই জন্য আমি খেতে বসলাম। আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল খাবারগুলো, অনেক বেশি ভালো লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত কি, তাহলে আল্লাহ হাফেজ।